রেখেছে, কে ভূমিকা রাখে নাই, কে দেশের জন্য কাজ করছে, কে সমাজের জন্য কাজ করছে। পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আপনারা দেখেছেন আমরা দেশ এবং জাতি গঠনে কি ভূমিকা রেখেছি। আমরা দুনিয়ার কোন ক্ষমতা পাওয়ার জন্য নয়, আমরা চাঁদাবাজি টেন্ডারবাজিতে লিপ্ত ছিলাম না। তখন আমরা ব্যস্ত ছিলাম এই আন্দোলনে যারা নিহত হয়েছিল, যারা আহত হয়েছিল, তাদেরকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। প্রত্যেক শহীদদেরকে খুঁজে বের করে তাদের তালিকা করে তাদের প্রত্যেকের বাসায় বাসায় গিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম এই জামাত ইসলামী। আমরা আহতদের খুঁজে বের করে প্রত্যেকটি হাসপাতাল ছুটে বেরিয়েছি। আমরা প্রত্যেক প্রত্যেকটা হাসপাতালে গিয়ে এই আহতদেরকে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সুট্রিটমেন্টের ব্যবস্থা করার ব্যবস্থা করেছিলাম, তাদের পাশে দাঁড়িয়েছি আর্থিক সহযোগিতা নিয়ে। আমরা তখন চাঁদাবাজি, আমরা এই দীর্ঘ ছয় মাসে বাংলাদেশের কোথাও জামাত ইসলামী চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, দখলবাজিতে লিপ্ত হয়েছে, টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে, এই ধরনের কোন রেকর্ড কেউ দেখাতে পারবে না। শুধু দেখাতে পারবে যে আমরা আহতদের পাশে দাঁড়িয়েছি, আমরা নিহতদের পাশে দাঁড়িয়েছি, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি, দেশ এবং জাতি গঠনে আমরা ভূমিকা রাখছি। এটা ছাড়া আর অন্য কোনো কিছু আমাদের বিরুদ্ধে দেখাতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, তাই আমরা বলতে চাই সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ পনেরো বছরে আমাদেরকে আমাদের উপর জুলুম চালিয়ে, নির্যাতন চালিয়ে, হত্যা করে, শহীদ করে আমাদেরকে থামানো যায় নাই। আমরা কম্প্রোমাইজ করি নাই। এই জেলখানায় যখন ছিলাম, রিমান্ডের পর রিমান্ড, বহু ধরনের আপোষের প্রস্তাবনা এসেছে, বহু ধরনের আপোষের প্রস্তাবনা এসেছিল। আমাদের শহীদ নেতৃবৃন্দের কাছেও আপোষের প্রস্তাবনা এসেছিল। আমরা জীবনের পরোয়া করি নাই, কোন আপোষের সাথে আমরা মাথা নত করি নাই, কোন অন্যায়ের কাছে আমরা মাথা নত করিনি। আমরা রাজপথে আমরা বলেছিলাম জীবন দেব, কিন্তু কোন অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না। যার জন্য সাড়ে চার বছর জেলখানায় থাকতে হয়েছে, যার জন্য আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে তুলতে হয়েছে। যদি আমরা আপোষ করতাম, আমরা যদি কম্প্রোমাইজ করতাম, তাহলে আমাদের নেতৃবৃন্দ হয়তো বা ফাঁসির মঞ্চে যেতে হতো না, আমাকে সাড়ে চার বছর হতো জেলে যেতে হতো না। আমরা কোন অপশক্তির কাছে মাথা, আমাদের কাজ সংগ্রাম। এই জন্যই আজকের সময় ছাত্ররা স্লোগান তুলেছে, আপোষ না সংগ্রাম। ছাত্ররা কি বলছে? সংগ্রাম, সংগ্রাম। সুতরাং এই সংগ্রামের পথেই আমরা ছিলাম সম্মানিত ভাইরা। সুতরাং এত জুলুম নির্যাতনের পরেও আমরা কোনো কিছু পরোয়া করি না, আমরা আল্লাহ ব্যতীত কাউকে পরোয়া করি না। সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারকেও আমরা পরোয়া করিনি, তাদের পেটোয়া বাহিনীকে আমরা পরোয়া করিনি। আজকের এই সময় কেউ যদি আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে যদি ভীত সন্ত্রস্ত করার জন্য কোনো কিছু বলে, আমরা শুধু বলবো, আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন শক্তিকে আমরা ভয় পাই না। কোন হুমকি ধমকিতে আমাদের থামিয়ে দিতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা হলো উমরের অনুসারী, আমরা আমি হামজার অনুসারী, আমরা যারা জীবন দিতে জানে, যারা রক্ত দিতে জানে, কিন্তু মাথা নত করতে জানে না। সম্মানিত ভাইরা আমার, তাই আগামী দিনেও যে কোনো অন্যায়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, সর্বশেষ বলবো সম্মানিত ভাইরা আমার, আমরা একটি নিরাপদ ঠাকুরগাঁর স্বপ্ন।